সুমিয়ার মনটা খারাপ, দেখো সুমিয়ার চুলগুলো খুলে দিয়েছি না, সেই জন্য।
দেখো সুমিয়ার চুলটা দেখো, সুমিয়ার চুল বাঁধা নেই, কত সুন্দর ডিজাইন হয়েছে দেখো, দেখেছো? চুল কিন্তু বাঁধা নেই, মনে হচ্ছে চুলটা বাঁধা। দেখো ভালো করে তোমরা দেখো, এদিক দেখো। তোমার পছন্দ হয়েছে এরকম চুল? পছন্দ হয়েছে তাই?
এই দেখো সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, চাটা খাচ্ছি। চাটা আমার মেয়ে ভালোই বানিয়েছিল, তো আমাকে কাপ ভর্তি করে দিয়েছিল, খেয়ে নিলাম চাটা। এরপরে সুমিয়ার চুলগুলো বেঁধে দিচ্ছি, কারণ সুমিয়ার চুল খোলা থাকলে একদম বাজে লাগে, ভালো লাগে না। ওকে চুল বেঁধে রাখলেই আমার বেশ ভালো লাগে, তাই ওকে আমি সবসময় চুলটা বেঁধেই রাখি আর কি। সুমিয়ার চুল বাঁধা হয়ে গেছে।
কান্না করছে সুমিয়ার বাবা সুমিয়ার জন্য ব্রাশ কিনে এনে দিয়েছে, আর সুমিয়া দিদি দেয়নি, সেই জন্য সুমিয়া কান্না করছে। আজকে ব্রাশ করবে না, কিছু হাম করবে না, তাই তো?
আনো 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 আনো,
দেখি সুমিয়া কিন্তু বেগুন, এটা কি ব্রাশ দেখলি ভাব করে এইটা না, এই ব্রাশটা না, একটা বেগুনি কালারের ব্রাশ আছে, ওইটা নেবে সুমিয়া। আটা দেখো তোমার, এই এটা না, আরেকটা আরেকটা দাও দাও।
এটা দিতেই হবে।
দেখেছো তো বন্ধুরা, আমার দিদি কেমন বদমাইশি করছে আমার সঙ্গে, ব্রাশ দিচ্ছে না। আমি কাঁদছি কখন থেকে, কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি, আমি কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি।
এগুলো নে না, এগুলো তো ভালো, এগুলো নে না।
এই ব্রাশটা ভালো, দেখো তো, ভালো করে দেখাও তো মা আমার হাতে দিয়ে। কিন্তু হলুদ দিল আছে তা না চিনি, আচ্ছা নেবো না, দা দেখো তো মা, এটা নাকি, এটা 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 আমার কি মজা, সবগুলো দিয়ে দাও।
নাও,
তিনটে ব্রাশ দেখো সুমিয়ার, তিনটে ব্রাশ, তোমরা কি কেউ নিতে চাও বলো? এই দেখো তিনটে ব্রাশ, তোমরা কি কেউ নিতে চাও?
তুই একটা নিবি বলেছিস, সর সর।
দেখো
এনে
শোনো, কেমন খারাপ।
আনো, তুমি একটা নাও।
আর দেখো ব্রাশ দিয়েছে, কি মজা কি মজা। এখন সুমিয়া দাঁত মাজবে, তারপরে খাবার খাবে, তারপরে অন্য কাজ। Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো পচা সুমিয়া, পচা সুমিয়ার হাতে ব্রাশ দেখতেই পাচ্ছ। তো ওকে এখন ব্রাশ করিয়ে খাবার খাইনি, তারপরে আমি যাবো রান্নাঘরে। আর আজকে
তো আজকে যাব, তো কোথায় যাব তোমাদেরকে দেখাবো, কারণ সুমিয়ার একটু সমস্যা চলছে। সমস্যা বলতে কি, বুকে যে ঠান্ডাটা জমে থাকছে সেটা কমতে চাইছে না, গ্যাস দিচ্ছি গ্যাসেও কমছে না। তো এখন ভাবছি ডাক্তারের কাছে যাব। তো কোন ডাক্তারের কাছে যাব, কোথায় যাব, সবটা তোমাদের দেখাবো। সুমিয়ার সঙ্গে থাকো। সুমিয়ার তিনটে ব্রাশ, সুমিয়া তিনবার মাজবে দাঁত, এটা সকালে, এটা দুপুরে, আর এটা রাত্রিরে। সুমিয়ার কি ব্যাপার তাই না বলো?
এত দাঁতের দাম সুমিয়ার, দিনে তিনবার দাঁত মাজবে তিনটে ব্রাশ দিয়ে। আর আমরা একটা ব্রাশ দিয়েই কতদিন কাটিয়ে দিই। এমনিতেই তো দুটো দাঁত উঠে গেল, তাও তো দুটো কম আছে, আর আমাদের তো সব কটা দাঁত আছে, তাও আমরা ব্রাশ পাচ্ছি না। আর একটা সবে উঠেছে, এখনো আর একটা ওঠেনি। এই দেখো এখনো ওঠেনি আর একটা দাঁত, তাহলে ভাবো আর যদি সব দাঁত কটা উঠে যায় ঠিকঠাক, তাহলে কটা ব্রাশ সুমিয়া নেবে? আমাদের একটাই হয় না, সুমিয়ার যেগুলো আর ব্যবহার করবো না সেগুলো নিয়ে ব্যবহার করব। আমরাও সকালে একটা, দুপুরে একটা, রাত্রে আমরাও ব্যবহার করব।
তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। তো কি রান্না করব চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো এখন রান্না হবে ডিম, আলু আর ডিমের তরকারি। আর এখানে রসুন, পেঁয়াজ, আদা নিয়ে নিয়েছি। রসুনটা তোমাদেরকে দেখাইনি, রসুনটা কুটোতে আছে। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার ডিমগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব, তারপরে দেখা যাক আর কি রান্না করব। তো সঙ্গে থাকো, চলো।
তো এই দেখো ডিমটা ভেজে নিয়েছি, আর একটা ডিম ফেটে গেছে, এটা আমাকেই খেতে হবে, কিছু তো করার নেই। আর এদিকে আলুটা ভাজা হচ্ছে, এরপর ডিমের তরকারিটা আমি করে নিয়েছি। আর আমি কি বানালাম দেখো, চাটনি বানিয়ে নিয়েছি, সবটা তোমাদেরকে দেখাইনি। তো আর এই দিকটাতে দেখো প্রেশার কুকারে আমি লাউটা একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ একটু তাড়াতাড়ি আছে সেই জন্য। তো এরপরে দেখো লাউয়ের তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে ওদিকে বাসনপত্র এখন ছিটিয়ে আছে, এগুলো আমি এখন ধুতে পারবো না, এসে আমি এগুলো পরিষ্কার করব আর রান্না করব। তো লাউয়ের তরকারিটা কেমন হয়েছে, বড়ি দিয়ে বানিয়েছি, তো সব রান্না আমি দেখাতে পারলাম না, এইভাবেই তোমাদেরকে দেখালাম।
দেখো সুমিয়া স্নান করে রেডি, ওকে শুইয়ে দিয়েছি, চুলগুলো একটুখানি শুকাক। এই দেখো সুমিয়াকে এখন ভাত খাওয়াবো। দেখো চোখে ঘুম ঘুম চলে এসেছে, দেখেছো? চোখে ঘুম ঘুম। এখন ওকে খাবার খাওয়াবো। দেখো ঘুম চলে এসেছে, তো ঝটপট খাবারটা খাইয়ে নিই, তারপরে আবার আসছি। দেখেছো?
তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো।
তো এই দেখো রেডি হয়ে গেছি, যাব। সুমিয়ার ফাইল দেখতেই পাচ্ছ, এটা নিয়ে এখন যাচ্ছি হসপিটালে। ওর যে কার্ডের জন্য বলেছিল, তো ওর শরীরটাও তো ভালো না, তোমাদেরকে বলেছি ঠান্ডা, তা ডাক্তারের সঙ্গে একটু কথা বলে আসবো, আর ওর কাগজের জন্য একটু কথা বলবো, সেই জন্য ফাইলটা নিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে আবার দেখাচ্ছি।
তো এটা নাজিরপুরের বিশ্রাম ঘর। এই দেখো অনেক লোকজন এখানটাতে বসে আছে বাস ধরবে বলে। আর এখানটাতে দেখো খাওয়ার জলের ব্যবস্থাও আছে। এই দেখো ছেলেটা জল খাচ্ছে। তো কাজ হয়ে গেছে, এরপরে আমরা বেরিয়ে পড়লাম হসপিটালের দিকে যাওয়ার জন্য। তো সুমিয়াকে আজকে নিয়ে নিয়ে আজকে যাই, ওখানে কি বলে ডাক্তার দেখি কবে বসে বাচ্চাদের ডাক্তার, জেনে আসবো, এসে তারপরে সুমিয়াকে নিয়ে যাব।
ডাক্তারের দেখাতে আর কি। তো এরপরে দেখো হসপিটালে প্রায় পৌঁছে গেছি। এইটা হচ্ছে হসপিটালের হচ্ছে মেন গেট, এখান দিয়েই মানে সবাই যাওয়া আসা করে। তো এই দেখো হসপিটালে খুব একটা লোকজন বেশি নেই, কমই আছে। তো এই দেখো যারা যারা চেনো তাদের তো বলতেই হবে না, আর যারা চেনো না একটু দেখো আমাদের এখানকার হসপিটাল, গ্রামের ব্যাপার তো, গ্রামের হসপিটাল যেমন হয় আর কি। আর এখানটাতে ওই দেখো অ্যাম্বুলেন্সটায় দাঁড়িয়ে আছে, পেশেন্ট নিয়ে যাচ্ছে কৃষ্ণনগরে। তো এখানটাতে পেশেন্টের বাড়ির লোক দেখা করতে এসেছে, কথা বলছে। এখানেই আমি দাঁড়িয়েছিলাম। তো সুমিয়ার বাবা বলল গাড়িটা ওইদিকে রাখি, তাই আমি বললাম যে ঠিক আছে আমি তাহলে এখানে দাঁড়াই। আর পাশেই একটা ওষুধের ঘর, মানে ওষুধ দেয় ওখানটাতে। ওই দেখো অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিল। আর ওখানটাতে সব রকমই গাড়ি আছে, ছোট বড় যে যেটা নেবে। আর এখানটাতে চলে এসেছি সুমিয়ার কার্ডটা একটু পাল্টাবো বলে, কার্ডটা ভুল হয়েছে। তো দাদাকে জিজ্ঞাসা করা হলো দাদা আজকে কি হবে, বললো যে হ্যাঁ আজকেই হবে, ঠিক দিনেই তোমরা এসেছো। আর এখানেই কাগজটা ঠিক করে নিলাম।
দেখো হয়ে গেল হসপিটালের কাজ, এবার বাড়ির দিকে যাই, তারপরে তোমাদেরকে গিয়ে বলছি চলো কি হলো কি বললো।
এই দেখো এটা হচ্ছে হসপিটালের পিছনের দিকটা, এখানে একটা মাঠ, কেউ কেউ এখানে বিশ্রাম নিচ্ছে, মানে বসে আছে কথা বলছে। আর এখানে কিছু হসপিটালের গাড়িও আছে। হসপিটালের জায়গা হলে যা হয় বুঝতেই পারছো। এরপরে এই দেখো বাড়ির দিকে যাচ্ছি, কাজ মোটামুটি হয়ে গেছে আর আমরা রাস্তাতেই আছি। তো সুমিয়াকে বলল যে সুমিয়ার যে কার্ডটা ছিল ওই কার্ডটা এখন আর হবে না, এখন ডিজিটাল কার্ড করতে হবে, সেটাই ওরা বলল। তো তার জন্য ওর কার্ডটা ভুল ছিল অনেক, মানে এক জায়গাকার ঠিকানা আর এক জায়গায় হয়ে গেছে। আমাদের এখানকার তেহট্ট হবে, আর ওরা কি করেছে ওটা চাকদা করে দিয়েছিল। আর ওখানটাতে ঠিকানাটাও ভুল ছিল, সব কিছুই ওই দাদাটার কাছে ঠিক করলাম। তোমরা তো দেখতেই পেলে কোথায় ঠিক করছিলাম, ওখানে ঠিক করে নিলাম। আর আসার সময় দেখো জায়গাটা কত ভালো লাগছিল, তাই তোমাদেরকে দেখালাম ভাটা রাস্তাটা। আর আজকে বিজেপির কোনো একটা মিছিল ছিল, তো দেখো গাড়িতে করে সব পতাকা টাঙিয়ে টাঙিয়ে সবাই যাচ্ছে, কত রাস্তায় লোকজন যাচ্ছে। আর কৃষ্ণচূড়া ফুলগুলো দেখো বৈশাখ মাসে কত ভালো লাগে, তাই তোমাদেরকে বারে বারে এই কৃষ্ণচূড়া ফুলগুলোই দেখায়, আমার দেখতে সত্যিই খুব ভালো লাগে ফুলগুলো। আর এই দেখো প্রায় বাড়ির কাছে চলে এসেছি। এখানটাতে এটা একটা বাস স্ট্যান্ড মতো, আর কত লোকজন যাচ্ছে দেখো, বেশ ভালোই লাগছে, আবহাওয়াটাও সুন্দর ছিল। তো সুমিয়াকে বললো সামনের সপ্তাহের দিকে দেখি নিয়ে যাব। তো এরপর একটু উচ্ছে ছিল কাটা, সেটা রান্না করা হয়েছিল না, তাই এখন ভাজছি। আর বেলের শরবতটা কিনে এনেছিলাম, তাই খাচ্ছি।
দেখো আজকে খিচুড়ি দিল, আজকে গান শেষ। এর আগের দিন তো তোমাদেরকে দেখালাম যে রাস্তা দিয়ে যাচ্ছিল সবাই, অনেক ছোট ছোট ছেলেগুলো খোল বাজাচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো আমার ওখানে যাওয়া হয়নি গান শুনতে আর কি, ঝড় বৃষ্টি হলো, তারপরে এই যে সুমিয়াকে নিয়ে থাকার জন্য যেতে পারিনি। তো আজকে শেষ, এই যে খিচুড়ি দিয়ে গেল, তাই একটা খিচুড়ি এখান থেকে নিয়ে নিলাম। একটা না নিয়েছি দুটো, আর একটা খাবো একটা রেখে দেবো। তো চলো।
টাটা দিয়ে দাও, টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, একটু নতুন বন্ধুরা পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তো সবসময় পাশে আছে, সেটা তো বলতেই হবে না যে পাশে থাকার জন্য। আর যারা নতুন দেখছো ভিডিওটা, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আর একটু পাশে মানে ভালোবাসা দিও, ব্যাস এটুকুনি বলার। তো চলো টাটা সবাইকে। তুমি টাটা করে দাও সবাইকে, টাটা করো, টাটা বলো। এখন আমি হাম করব, এখন কিছু ভাল লাগছে না, তাড়াতাড়ি বন্ধ করো ফোনটা, ভালো লাগছে না। সুমিয়ার তো এখনো ব্রাশগুলো দেখাইনি, তাই না? এরপরের দিন সুমিয়ার ব্রাশগুলো দেখিয়ে দেবো। সুমিয়া নতুন ব্রাশে আর কি ব্রাশ করছে, তাই তো সুমিয়া? ও সুমিয়া কিছু বলো, তুমি কিছু বলো। সুমিয়ার এখন কিছু বলতে ভাল লাগছে না, এখন সন্ধ্যেবেলা এখন হাম করবে, বুঝেছো? তোমাদের কি একটু বুদ্ধি নেই? এই সুমিয়া এখন হাম করবে, তারপরে সুমিয়ার সঙ্গে কথা বলবে, ঠিক আছে? সুমিয়া ব্যায়াম করবে সন্ধেবেলায় খাওয়ার পরে, সবাই খাওয়ার আগে করে, খাওয়ার পরে করবে। বেশি তো নিইনি, অল্প একটু ওটস নিয়েছি, এটা খাইয়ে নিই তারপর।